আমার জগতের একমাত্র ভালোবাসা আমার গোপাল। তোমাদের সকলকে গোপালের তরফ থেকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। কি তোমরা ভালো আছো তো? গোপাল তোমাদের সঙ্গে দেখা করতে এলো। একজন দাদাভাই বলেছে গোপালকে এইভাবে স্নান না করা। দাদাভাই, আমার যদি কোনো সন্তান থাকতো তাহলে হয়তো আমি সন্তানকে এইভাবেই স্নান করাতাম। আর কোনো ছোট সন্তানকে স্নান করাতে গেলে আমরা বরাবরই খালি গায়ে স্নান করাই, যদি সে ছেলে হয়। তো আমি সেই জ্ঞানেই গোপালকে স্নান করাই। তবু যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার ভুল ধরিয়ে দেবেন। জানো তো, নরসিংহদেবকে যখন কেউ শান্ত করতে পারছিল না, এমনকি মাতা লক্ষ্মী দেবীও পারছিল না, তখন একমাত্র প্রহ্লাদই সামনে গিয়ে দাঁড়াতে প্রভুর সমস্ত রাগ জল হয়ে যায়। তাহলে ভাবো ভক্তকে প্রভু কতটা ভালোবাসে। আর ছোট্ট ধ্রুবর কথাটা ভাবো, ছোট্ট ধ্রুবর ভক্তিতে সন্তুষ্ট হয়ে গোটা একটা লোকই ধ্রুবর নামে বানিয়ে দিল, যা আমরা ধ্রুবলোক নামে চিনি। পৃথিবীর যে কোণাতে বসেই প্রভুকে ডাকো না কেন, প্রভু তোমাকে সর্বদা রক্ষা করার জন্য দাঁড়িয়ে রয়েছে। আমরা ঐরাবতের গল্পটাও তো জানি, যখন তার আর বাঁচার কোনো উপায়ই নেই, তখন প্রভু বলে চিৎকার করতেই প্রভু স্বয়ং ঐরাবতকে বাঁচাতে চলে এলো। তাই যে রূপেই তুমি প্রভুকে ডাকো না কেন, প্রভু স্বয়ং তোমাকে রক্ষা করতে হাজির হবে। তার কাছে মানুষ পশু পক্ষী বলে কোনো ভেদাভেদ নেই। আগের দিন একজন দাদাভাই বলেছেন তিনি হরিয়ানায় থাকে, কিন্তু তিনি একজন বাঙালি ডাক্তার। এখান থেকে তিনি আমার ভিডিওটি দেখছেন। সুন্দর সুন্দর কমেন্ট যারা করেছে তাদের মধ্যে হলো পারমিতা, সৌরভ চক্রবর্তী, শ্রীতমা নাথ, রিয়া মণ্ডল, শম্পা দত্ত। কাজল চক্রবর্তী বলেছেন তিনি মধ্যপ্রদেশ থেকে ভিডিও দেখেন। আর মিস্টার আয়ুষ বলেছেন তিনি দুর্গাপুর থেকে ভিডিওটি দেখছেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং উত্তর দিই। তাই তোমরা যখনই তোমাদের নাম বলতে বলো, আমি তোমাদের ঠিকানা বা লোকেশনটাও জিজ্ঞাসা করি, যাতে ভিডিওতে বলতে পারি। কারণ একমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার ফলেই আমি ভিডিও বানাতে উৎসাহ পেয়েছি। আগের দিন বনগাঁ থেকে একজন দিদিভাই বলেছে আমি গোপালকে সোয়েটার কেন পরাই না। দিদিভাই, আমি গোপালকে সোয়েটার পরাই, কিন্তু সেটা বিকেল বেলা, ভিডিও বানানো হয় সকালের দিকে, তাই তখন স্নান করিয়ে সোয়েটার পরানোর দরকার পড়ে না। তবু আমি চেষ্টা করব একটা ভিডিও দিয়ে এই ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে। রাধাকুণ্ডে আমাদের সঙ্গে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল। একজন ভদ্রলোক, মানে পণ্ডিত বা ব্রাহ্মণ বলা যেতে পারে, রাধাকুণ্ডে যাবার পথে তিনি আমাদের সঙ্গে সঙ্গ নেন। কথা বলতে বলতে রাধাকুণ্ড পর্যন্ত যাবার পর তিনি আমাদেরকে রাধাকুণ্ডে স্নান করার কিছু নিয়ম বলে দেন। আমাদের জানা ছিল না, কারণ তখন পিতৃপক্ষ চলছিল। তাই রাধাকুণ্ডে এবং শ্যামকুণ্ডে কটা ডুব দিতে হয় এবং ডুব দেওয়ার সময় কি বলতে হয়, হঠাৎ করে তিনি এসে কথাগুলো আমাদের বলে গেলেন এবং স্নান করার পর তিনি দক্ষিণা নিয়ে যাবেন বলে জানান। কিন্তু আশ্চর্য বিষয়, স্নান করার পরেও হাজার খুঁজেও তাকে পাওয়া যায়নি এবং প্রত্যেককে তার ঠিকানা জিজ্ঞাসা করতে কেউই তার পরিচয়ও দিতে পারেনি। তিনি টাকাও নেননি। রাধারানীকে এই জামাটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। স্নান করিয়ে গোপালকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। প্রভু সব সময় ভক্তের সঙ্গে আছেন। রাধে রাধে।